আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার হাতে একটি যৌথ কাব্যগ্রন্থ দেখছেন, রক্তাক্ত 36 জুলাই 2024, এম.আর. সুমন। এটা মতিউর রহমান সুমন সম্পাদনা করেছে। এই কাব্যগ্রন্থে আমার একটি কবিতা রয়েছে। আমি এখন আমার এই স্বরচিত কবিতাটি পাঠ করার চেষ্টা করছি। রক্তাক্ত 36 জুলাই। কেউ কি কখনো ভেবেছিল 36 জুলাই ইতিহাস হবে, রক্তাক্ত হবে আমাদের সারা দেশ, নবরূপে জেগে উঠবে আবার বাংলাদেশ? 52 রক্তাক্ত ছিল, মাতৃভাষার তরে শহীদ হয়েছিল রফিক, সালাম, বরকত, জব্বার, শফিউর সহ আরো অনেক বাংলার সন্তান। 69 রক্তাক্ত ছিল, শহীদ আসাদ, মতিউর, ডক্টর শামসুজ্জোহার রক্তে রঞ্জিত হয়েছিল আমাদের পরাধীন পূর্ব পাকিস্তান। পতন ঘটেছিল পাকিস্তানি স্বৈর শাসকের। 71 রক্তাক্ত ছিল, 30 লক্ষ মুক্তিকামী শহীদের রক্তে ভেসে গিয়েছিল আমাদের এই দেশ, আর আমরা পেয়েছি স্বাধীন বাংলাদেশ। 90 রক্তাক্ত ছিল, শহীদ হয়েছিল নূর হোসেন, ডক্টর মিলন সহ বহু ছাত্র জনতা, স্বৈরাচারের পতন ঘটেছিল। আবার রক্তাক্ত হলো 2024 সাল, শহীদ হলো আবু সাইদ, মুগ্ধ, ফায়াজ, বহু ছাত্র জনতার রক্তে রঞ্জিত হলো বাংলাদেশ। শহীদ মৃতের সংখ্যা দাঁড়ালো 1400 সারা দেশ। কেউ কি কখনো ভেবেছিল 36 জুলাই ইতিহাস হবে, রক্তাক্ত হবে আমাদের সারা দেশ, নবরূপে জেগে উঠবে আবার বাংলাদেশ, নবরূপে জেগে উঠবে আবার বাংলাদেশ? ধন্যবাদ।